গাজীপুরের কালীগঞ্জে ঘোড়াশাল ফেরিঘাট সংলগ্ন অঞ্চলে অনুষ্ঠিত হল আওয়ামী লীগের বিজয় সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, মাননীয় সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, জননেতা তথা এমপি আলহাজ্ব আখতারুজ্জামান ও তার সহধর্মিণী সাবেক ছাত্রলীগ নেত্রী ও অধ্যাপক আফরোজা রুবি। এছাড়াও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেহেদী হাসান, কালীগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ্ব মোহাম্মদ আমহাজ হোসেন স্বপন, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল গনি ভূঁইয়া সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ ও অন্যান্য সকল জনসাধারণ। এখানে এসে মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ্ব আখতারুজ্জামান কি বললেন দেখুন।
বঙ্গবন্ধুর সেই আদর্শের কারণে আপনি কাদের পক্ষে, শোষকের পক্ষে না শোষিতের পক্ষে? এটা কালীগঞ্জের মানুষ বুঝতে পারে নাই। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যারাই নির্বাচিত হয় তাদেরকে ডেকে বলেন যে আজকে নির্বাচিত হয়েছি, শাসনে আমরা এসেছি, আমরা শাসক হয়ে ক্ষমতা চালাইতে চাই না, আমরা সেবকের মতো ক্ষমতা চালাইতে চাই। 15 বছর কালীগঞ্জের সেবা আপনি কেন দিতে পারেন নাই, কেন আমাদের নেত্রীর কথা শোনেন নাই? মানুষের এই প্রশ্ন আজকে সেই, অর্থাৎ মাঝে মাঝেই ছবি দেখতাম কোথায় কক্সবাজারের, মাঝে মাঝেই ছবি দেখতাম কলিকাতার কোন হোটেলে, মাঝে মাঝেই ছবি দেখতাম আমরা দিল্লিতে। একটা এমপি, আমি তো এখন সকাল থেকে রাত পর্যন্ত অ্যাপ্লিকেশন গ্রহণ করা, মানুষের ডিউ দিয়া কাজ কইরা, প্রশাসনের কাজ কইরা কুলাইতে পারতেছি না কাজ শেষ কইরা, তো বেড়াইবার সময় কোথায়? তাই আমি মনে করি, হ্যাঁ বেড়াবেন না কেন, আপনার দরকার আছে, রেস্ট দরকার আছে, সুন্দর সবকিছু দরকার আছে, কিন্তু মানুষকে সেবা দিবার পরেই আপনার অন্য কাজ হবে। তাই আমি মনে করি আমাকে মানুষ যেই সম্মান দিয়েছে, 15 বছর পরে আসি, কালীগঞ্জের মানুষ আমাকে ভুলে নাই, আমাকে ভুলে নাই। সেই জন্য আমি আগামী 5 বছরে একটি দিনের জন্য কালীগঞ্জের মানুষকে আমি না ভুলি। আমার যে অভিজ্ঞতা আছে, আমার যে চেষ্টা আছে, এটা দিয়ে আমি আপনাদের কাছে শ্রেষ্ঠ সেবা আমি দিতে চাই। আমার যে কথাগুলি বলেছি সেগুলিকে আমি ডেভেলপ করতে চাই। এই রাস্তাঘাটগুলি একটু আমাকে একটু সময় দিবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। আরেকটা কথা আমি প্রত্যেক মিটিংয়ে বলি, নির্বাচনের সময় আপনারা যখন ফোন করতেন, রাত একেবারে ফজরের নামাজের পর থেকে সব ফোন আমি ধরছি। আমার কাছে যত নেতার নাম এখানে ডিজিটালি আছে, অর্ধেকই ফোন আমি ফোনে করছি আপনাদের সাথে যোগাযোগ করে, সেই সহযোগিতা। তবে এখন কোনো একটা সময় যদি আমি মন্ত্রণালয়ে থাকি, কোনো একটা সময় যদি আমি স্বাস্থ্য বিভাগে থাকি, ব্যস্ত থাকি, অনেক সময় আপনাদের করা ফোন নাও ধরতে পারি, আমি দুঃখিত।
সামনে করে, এই সামনে বসেন। এটা কে? বসে না কেন?
আমি এরপরে সেই ফোনটা আমি ব্যাক করার চেষ্টা করি। কাজে আমাকে সেই সময় এবং সেই সুযোগ আপনারা দিবেন, যাতে আপনাদের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারি। আর সরকারি কাজে একটু সময় লাগে, সেই সময়টা আপনারা ধৈর্য করবেন। আমাদের যেন রাজনৈতিক কোনো হানাহানি ইত্যাদি না হয় সেটার জন্য আপনারা করবেন। আমরা মনে করি এই যে এখানে বসে আছে, এরা কি আমাদের পরীক্ষিত রাজনৈতিক নেতা না? তো এখন যে কমিটিগুলি করতেছেন আপনারা গুলি করছেন, আমাদের নেতারা কেন বঞ্চিত হয়েছে, কেন বাদ পড়ছে, কেন সিনিয়র মুক্তিযোদ্ধা KBM Mofizur রহমানের নাম কোথাও নাই, রেজাউল করিম হুমায়ুনের নাম কোথাও নাই, এইখানে উপস্থিত আছেন অনেক নেতার নাম কোথাও নাই। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বানিয়েছিলেন, যেন সে যোগ্য, তাকে সাংগঠনিক সম্পাদক বানাই। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এমপি নমিনেশন দিয়েছিলেন যোগ্য মনে করে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন, দীর্ঘদিন কেন্দ্রীয় কমিটির সদস্য রেখেছেন উপযুক্ত লোক মনে করে। কিন্তু আমাদের সাবেক এমপি আমাকে কোনোভাবেই উপযুক্ত লোক মনে করে নাই এবং কোথাও একটা দাওয়াত দেয় নাই যে আপনি আসেন। বরঞ্চ ওনার পিতার মৃত্যুবার্ষিকীতে শহীদ দিবস পালনের সময় যখন আসতাম, আমার বক্তৃতার সময় স্লোগান দিত এবং আমাকে ডিস্টার্ব করা হইত। কাজী সেইটা আমি ওনার সাথে কোনো এইরকম প্রতিদ্বন্দ্বিতা করতে চাই না, কারণ আল্লাহ আমাকে যেই রাজনৈতিক সম্মান দিয়েছে, উনি 50 বছর চেষ্টা করলো ডাকসুর দুইবার জিএস একবার বিট হইতে পারবেন না। সেটা নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই। উনি মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, আল্লাহ ওনাকে অনেক উন্নত করুক, কিন্তু ওনার মগজ যেন একটু খুলে যায়। শেখ হাসিনা যেটাকে যোগ্য মনে করে উনি মনে করতে পারেন নাই কি আমার জন্য, এটার বিবেচনা আমি সেটা বুঝতে পারি না। তো যাই হোক, আমার কাছে সেই হিংসা ছিল না। আমি তখন এমপি, উনি তখন মহিলা এমপি ছিল, তখন আমি কোনো বারণ করি নাই, বাধা দেই নাই। উনি যখন 15 বছর এমপি, আমি ওনার কোনো কাজে বাধা দেই নাই। আমি আশা করব আমার যে পথটা আপনি অনুসরণ করবেন, কোনো বাধা বিপত্তি আপনি দিবেন না, সুন্দরভাবে যেন কাজ করতে পারি কালীগঞ্জের, সেই ব্যবস্থা আমি করতে চাই। এবং জনগণের কাছ থেকে আমি সেই সমর্থন, খালি ভোটের সমর্থন না, হ্যাঁ, খালি ভোটের সমান না, আমি শুধু আগামী দিনে বিভিন্ন কাজে সাংগঠনিক সমর্থন, আপনাদের রাজনৈতিক সমর্থন, আপনাদের একক অকুণ্ঠ সমর্থন নিয়ে আমি সামনের দিকে আগে যেতে চাই। তাই আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না। আরেকদিন সুযোগ হলে আমার যে ডেভেলপমেন্ট কাজের যে পরিকল্পনা, আমার যে ট্রেনিং এর পরিকল্পনা, কালীগঞ্জকে আমি এই যে সাধারণ আমাদের যুবক সমাজকে মাদকাসক্তিকে মুক্ত করে আমি একটা সুন্দর কালীগঞ্জ এবং দক্ষ মানব শক্তির কালীগঞ্জ সারা বাংলাদেশে যেন খবর হয়ে যায়, দক্ষ মানব শক্তি কোথায় পাওয়া যায়, একমাত্র কালীগঞ্জে পাওয়া যায়। সেই কালীগঞ্জটা আমি গড়ে তুলতে চাই। সেই সুযোগ দিবেন, সেই সহায়তা আপনারা করবেন। আপনাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছে। যাই হোক, আমি ভবিষ্যতে আরো একটা ব্যবস্থা হলে সুন্দর কথা বলবো, আমাদের নেতৃবর্গ কথা বলবে। সেই সামনের দিন আসতেছে, সেই দিনে আরো বিস্তারিত কথা বলার আকাঙ্ক্ষা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া করবেন, এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বাংলা।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 Ghonta Live.